রাজ্য জয় করে রাজার বেশে বিদায় কিং কোহলির। কোহলির বিদায়ের কথা চলছিল টুর্নামেন্টের শুরু থেকেই, কিন্তু কে জানতো এই বিদায় হবে বীরের বেশে, কিংবদন্তি রেখে যাবে তার অনন্য কীর্তি। তাই তো কবিতার ছন্দেও ফুটে উঠেছে কোহলির বিজয়ের কথা। কেউ বা ভাবে বিদেশ বসে আসবে দেশে বীরের বেশে, কোটি প্রাণ তাই আছে বসে, বরণ করবেন হেসে হেসে। সত্যি কি তাই নয়? লক্ষ ইন্ডিয়ানরা এখন শুধুমাত্র তাদের বরণ করার অপেক্ষায় আছেন। টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় টিম ইন্ডিয়া। বিশ ওভার ব্যাট করে একশো ছিয়াত্তর রান তোলে তারা। সেই রান তাড়া করতে নেমে প্রোটিয়ারা আট উইকেট হারিয়ে বিশ ওভারে একশো উনসত্তর রান তুলতে পেরেছে। আর এতেই নতুন স্বপ্ন বুনে টিম ইন্ডিয়া। কোহলি পান্ডিয়া ম্যাজিকে দীর্ঘ এগারো বছর পর আবারও বিশ্ব জয় করল টিম ইন্ডিয়া। যেতে যেতে কিংবদন্তিরা তাদের সেরাটাই যেন দিয়ে যায়। এইটা যতটুকু সত্য ফুটবলের রাজা মেসির জন্য, ঠিক ততটুকুই সত্য কিং কোহলির জন্য। বার্বাডোসে আলো ছড়িয়ে কিং কোহলি পঞ্চাশ রান পূর্ণ করেন আটচল্লিশ বলে। তারপর উনষাট বলে মোট ছিয়াত্তর রান করে নিজের সেরাটা দিয়েই বিদায় নেন cricket এর গ্র্যান্ড মাস্টার। এতেই ম্যাচ সেরার পুরস্কার পান কিং কোহলি। অক্ষর প্যাটেলের সাতচল্লিশ রানের ঝোড়ো ইনিংস, এতেই টিম ইন্ডিয়া সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করে। চারিদিকে বিস্তার করছিল টান টান উত্তেজনা। cricket এর রাজা হবে কি ভারত, নাকি নতুন ইতিহাস গড়বে দক্ষিণ আফ্রিকা? কারণ পেন্ডুলামের মতো ম্যাচের মোড় একবার এক দলের দিকে ঘুরছিল। কোনো ক্ষণে ক্ষণে মনে হচ্ছিল বিশ্বকাপ বুঝি ইন্ডিয়ার, কিন্তু ম্যাচের শেষের দিকের কেবল তিরিশ মিনিট আগেও মনে হচ্ছিল দক্ষিণ আফ্রিকা ভারতকে হারিয়ে নিজেদের cricket ইতিহাসের প্রথম বিশ্বকাপ শিরোপা ঘরে তুলে নিবে। কিন্তু ম্যাচের তেরোতম ওভারে একশো ছয় রানে চতুর্থ উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। ডিকক একত্রিশ বলে চারটে বাউন্ডারি এবং একটা ছক্কা হাঁকিয়ে উনচল্লিশ রান করেন। চাপের মুখে দুর্দান্ত ক্যাচ নেন কুলদীপ যাদব। হেনরিক ক্লাসেন যতক্ষণ ব্যাট করছিল ততক্ষণ মনে হচ্ছিল এই ম্যাচ দক্ষিণ আফ্রিকার হাতের মুঠোয়। মাত্র তেইশ বলে তেপ্পান্ন রান তোলার পথে আকসার প্যাটেলের এক ওভারে তিনি চব্বিশ রান তুলে নেন। এরপরেও জসপ্রীত বুমরার দুই ওভার বাকি ছিল, তবে বুমরা নন, এক বলে ক্লাসেনকে আউট করেন হার্দিক পান্ডিয়া। যাকে ইন্ডিয়া দলে এত ঘৃণার শিকার হতে হলো, সেই পান্ডিয়াই যেন ছিলেন আড়ালে থাকা এক নায়ক। সমালোচকদের তীব্র জবাব দিলেন যেন পান্ডিয়া। এরপর প্রোটিয়াদের তিরিশ বলে দরকার ছিল তিরিশ রান।
এক প্রান্তে ডেভিড মিলার ও একেবারে রক্ষণাত্মক খেলা শুরু করেন, ভারতকে যেন ছাড় দেবেন না তিনি। সাত বলে চোদ্দ রান করা মিলার সতেরো বলে একুশ রান করে উনিশতম ওভারে আউট হয়ে যায়। এতেই বিপাকে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার হাত থেকে দক্ষিণ আফ্রিকার হাত থেকে ম্যাচ প্রায় বেরিয়ে গেছে তখন। এতেই নতুন ইতিহাস গড়ে cricket বিশ্বে আলোড়ন সৃষ্টি করে ফেলে টিম ইন্ডিয়া। ম্যাচের শেষে শিরোপা জয়ে জসপ্রীত বুমরার অবদান সম্পর্কে বলতে গিয়ে বাক্যরুদ্ধ হয়ে যান রোহিত শর্মা। ইন্ডিয়ার জয়ের অসাধারণ সবচেয়ে দামি ক্যাচটিই বুমরার।